আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বা'দ। ওয়া আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله تعالى يبسط يداه بالليل ليتوب مسيء النهار ويبسط يداه بالليل ليتوب مسيء الليل حتى تطلع الشمس من مغربها رواه المسلم। এরশাদ হচ্ছে, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর উপর যার পরে আর কোনো নবী নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। নিশ্চয় সর্বোত্তম বাণী হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাব এবং সর্বোত্তম পথ প্রদর্শক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো ধর্মের মধ্যে নতুন উদ্ভাবিত বিষয়, আর প্রত্যেক উদ্ভাবিত বিষয় হচ্ছে বিদআত, আর প্রত্যেক বিদআত হচ্ছে গুমরাহি, এবং প্রত্যেক গুমরাহি মানুষকে জাহান্নামের দিকে পরিচালিত করে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা নিজ হাতকে রাতে প্রসারিত করেন, যেন দিনে পাপকারী রাতে তওবা করে। তিনি দিনে হাতকে প্রসারিত করেন যেন রাতে পাপকারী দিনে তওবা করে। যে পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্যোদয় না হয় সে পর্যন্ত ওই রীতি চালু থাকবে। মুসলিম।